এত সুন্দর, ভয় দেখায়ও না,
আপনি তুমি আমার ঝুড়ি ভিতরে
ও কিন্তু পড়ে যাবে। এরি আল্লাহ
এসেছি, আজকে আমরা ছাদে এসেছি ধুন্দুল পাতে, কারণ ধুন্দুলগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তো এখন পারবো। হম ওদিকে চলো যাই, ওদিক থেকে দেখা যাচ্ছে, তাই না বলো?
আল্লাহ। হ্যাঁ, এই যে গাছে এই সবজি গাছগুলো সব লিমাই লাগায় আমাদের বাসায়।
কি যা অবস্থা একদম।
এই বিষ পিঁপড়া আছে দেখো, খুব ভয় লাগে, কামড়ায় দেয়।
এই তো আমাদের ধুন্দুলগুলো বেশ বড় বড় হয়ে গেছে, এখন চিংড়ি মাছ দিয়ে রান্না করতে হবে।
আর হ্যাঁ, এটা চিংড়ি, দেশি চিংড়ি মাছ দিয়ে বা নদীর চিংড়ি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে।
ওয়াও, কি সুন্দর দেখেছো, আমাদের গাছের সবজি পাচ্ছে, আমার যে কি যে খুশি লাগছে।
বিষ পিঁপড়া থাকবে, রেখে দাও, রেখে দাও, পিঁপড়া থাকলে কামড় দিবে বাবা।
না, এই বিশ একটা আছে, দাঁড়াও আমি ওই ধারে ফেলে দিচ্ছি।
হ্যাঁ ফেলে দাও, আমার খুব ভয় লাগে রে সোনা, পিঁপড়ার খুব ভয় লাগে।
এ বিশ পিঁপড়ে আমার হাতে উঠে যাচ্ছে বিশ পিঁপড়ে। তো আমার অনেক খুশি লাগছে যে আমি আজকে নিজের গাছ, মানে আমি গাছটা লাগাইছি, ওই গাছ থেকে পেরেছি, আমার অনেক খুশি খুশি লাগছে।
হ্যাঁ
দেখো বাতাস হচ্ছে না, খুবই ভালো লাগছে ছাদে এসে।
হ্যাঁ, বাতাসে হেলে দুলে বেড়াচ্ছে সবকিছু। আর অনেক ফুল ফুটছে লিমা, দেখো অনেক ফুল ফুটেছে।
এই আপু আরো একটা আছে দেখেছো, এই দেখো
পেড়ে নাও, হ্যাঁ সব পেড়ে নাও। আর এটা দিয়ে তরকারি হবে, কিন্তু গাইজ আজকে টাটকা তরকারি করতে পারবো না, কারণ আজকে ফুটো করে দিচ্ছে মাছি পোকাতে।
আপু, এটা দেখো ফুটো করে দিয়েছে মাছি পোকাতে। এই তো আহারে,
আহারে, কালকেই পেড়ে নিতে হতো।
আমি বলছি আর ফুটো করিনি, আমি যা পারি দিয়েছি, আমি খেয়ালও করিনি এদিকে ফুটো করে দিয়েছি।
আচ্ছা থাক, সমস্যা নাই, ওরকম দু একটা নষ্ট করেই ফেলে। তারপরে তোমরা তো খাও না, এগুলো তো সব আমাকে গেলাবা রান্না করে।
আমার ভালো লাগে না সুন্দর লাগতো।
এই ধুন্দলের ফুল অনেক সুন্দর লাগে।
আমি কানে দিব
না না না, কানে দিও না, পিঁপড়া থাকে এগুলাতে, খবরদার এই ভুল করো না।
আপু, কানে পিঁপড়াটা আমি ইয়ে করে ফেলেছি।
আবার কানে দিও না।
খুবই সুন্দর না ফুলটা দেখ
খুব সুন্দর লাগে দেখতে, হলুদ হলুদ ফুটে যে অনেক আছে।
আপু। আরেকটা আছে ভিতরে, ওটা কি করে পারবো?
পরে আগে আগে এগুলো পেরে নাও, এই যে আর একটা আছে এদিকে, চলে আসো। দেখে শুনে দেখে শুনে দেখে শুনে।
আর দেখো কত ফুল ধরেছে দেখেছো গাছে, এটা মিম আর আমি লাগাইছি
মরা গাছে ফুল ফুটেছে গাইস, মরা গাছে ফুল ফুটেছে।
না। এই ফুলগুলো সকালে ফুটবে আর সন্ধ্যাবেলায় ফুটবে, যে দেখতে ভালো লাগে।
হুম,
হয়েছে, এখন একটু কাটো,
কেন কাটতে যাব বলো?
একটা শর্ট ভিডিও করবো এই জন্য লম্বা করে।
নো, পরে নাও নাও নাও। হ্যাঁ
এখানে আরেকটা আছে, তো আমরা এটাও পারে নিলাম। দেখে দেখতে আমাদের কয়টা হয়ে গেল?
অনেকগুলো আমাদের।
চারটা। চারটা তো কতটুক হবে
আর এগুলো সাদা ধুন্দল, এগুলো কিন্তু অনেক মজা লাগে, এটা
আপু? চারটা কত কতটুক হবে?
অনেক
আর জানো বাজারে অনেক দাম এই ধুন্দুলের, ষাট টাকা কেজি।
এই এই হ্যাঁ এগুলোর অনেক দাম।
তাও আবার
তারপরেও গাছের টাটকা টাটকা, এটা খেতে অনেক মজা।
আমার আজকে অনেক খুশি খুশি লাগছে যে আমি এটা পেরেছি।
আর চিংড়ি মাছ দিয়ে বা ছোট মাছ দিয়ে না চচ্চড়ি খেতে এটা আমার আমার অনেক ভালো লাগে। তোমার দুলা ভাই কিন্তু এটা অনেক পছন্দ করতো জানো।
হুম,
তোমার দুলাভাই অনেক পছন্দ করতো। তোমার কি ফিলিংসটা কি
আমার অনেক খুশি খুশি লাগছে যে আমি গাছ লাগিয়েছি আর প্রথমবার সবজি পারলাম গাছের।
এটা? আর যখন ছিম পারো তখন কেমন লাগে? ছিম তো এবার ছিম পারতে পারবা কিনা জানি না।
সিম পারি তখন আরো খুশি লাগে। পারতে পারবো, কম হবে ছিমের গাছে, ছিমের গাছ আমার খুবই কম হয়েছে।
হুম, ছিমের গাছের যত্ন নেওয়া হয় না এবার, তাই না?
হ্যাঁ আমি
আর রোদে দেখো কি পরিমাণ রোদ, মানে অনেক রোদ, রোদ্রের ভিতরে আমরা চলে এসেছি।
হ্যাঁ অনেক প্রচুর পরিমাণে রোদ, তাই একটু বাতাস হচ্ছে না, ভালো লাগছে রোদের ভিতরে থাকতে।
হ্যাঁ,
বাতাস না হলে এত নিচে
এই এই দেখো দেখো কে চলে এসেছে। থামো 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 থামো, পড়ে যাবে ও, কিন্তু পড়ে যাবে, ভয় দেখায়ও না,
আমি তুমি আমার ঝুড়ির ভিতরে
ও কিন্তু পড়ে যাবে। এরে আল্লাহ, দেখেছো?
দেখছো এত কি দুষ্ট দুষ্ট এখানে আছে।
এই তুমি পড়ে যাবা না? তুমি ছাদে এসেছো কেন? হ্যাঁ বলো, তুমি পড়ে যাবা না? তুমি ছাদে কেন এসেছো?
তুই পড়ে যাবি না,
লিমাকে দেখে ছাদে চলে এসেছে, দেখো একেই বলে ভালোবাসা।
চলো আমার সাথে।
চলো আমার সাথে।
হুম, ধুন্দুল আর তোমাকে আমি একসাথে নিয়েছি সবগুলোকে। চলো এখন যাই নিচে,
আচ্ছা, আমাদের বাসার পাশে যে গাইস কলা গাছ আছে,
কলা ধুলে খাওয়া হবে।
হ্যাঁ কলা গাছ, সাজিনা গাছ সব কিছু আছে।
এ বিষ পিঁপড়ে।
দেখছো, দিবে একটা কামড়। আচ্ছা, ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর গাইজ আজকের, আজকের ওয়েদারটা অনেক সুন্দর।
হ্যাঁ
ইস কি যে বাতাস, আর বাতাসে হেলে দুলে গাছগুলো।
আমি তো হাতটা ধুয়ে নিচ্ছি, তা চুলটাকে অ্যালার্জি হচ্ছে।
ছাদে কিন্তু আমাদের একটা কলও আছে গাইজ ট্যাঙ্কির সাথে।
এটা কদিন আগে ভাঙিয়ে দিয়েছিল না চোরে, মনে আছে?
হ্যাঁ, আমাদের বাসাতে আবার চোরও ছাদে উঠতে পারে গাইজ, একতলা বাসা তো, ছাদে খুব সহজেই চোর চোর আসতে পারে।
আর এখন হচ্ছে লাগানো,
চোর এসে এই কলটা ভেঙে দিয়েছিল। আর ট্যাঙ্কির ট্যাঙ্কির পানিগুলো সব পড়ে গেছিল না?
আর এখন হচ্ছে ঠিক করা হয়েছে। সকালে এসে দেখছি গোটা ট্যাঙ্কির পানি পড়ে গেছে আর ঠপ ঠপ করে পানি পড়ছে বাহিরে। তারপরে এসে দেখছি চোরে ভাঙিয়ে দিয়েছে কলটাকে, দিয়ে সব ট্যাঙ্কির পানি পড়ে গেছে। আচ্ছা এই সাইডে একটা ধুন্দল আছে, ওটা কি বড় হয়েছে?
ও এই সাইড একটা, হ্যাঁ কিভাবে পারবা?
কি করে পারবো?
আজকে কিন্তু লিমাকে এটা করতে হবে, কেচিটা নিয়ে যেও।
খালি পায়ে যেতে হবে আমাকে।
হ্যাঁ খালি পায়ে যাও, কিন্তু কেচিটা নিয়ে যাও, ঠিক আছে? আচ্ছা, ওই ওইটা কিন্তু জালি হবে, এটাই বেশি ভালো হবে। তুমি বয়স করে ফেলছো ধুন্দলের। এটাও কি বড় হয়ে গেছে?
আপু তেলা পোকা, তেলা পোকা না গান্ধী পোকা, সরি সরি।
হ্যাঁ, তেলা পোকা না গান্ধী পোকা? এটা গান্ধী পোকা,
এই তো এটা কত সুন্দর দেখেছো,
পড়ে যেও না।
ঝোপের বীজ থেকে আমি এই দেখো, ওয়াও কত সুন্দর দেখেছো, এটা একদমই জালি। আর এটা ভালো লাগছে, এত বিষ পিঁপড়ে হয়েছে কি বলবো।
এটাই ভালো লাগবে, এরকমই খেতে হয় ধুন্দল। তুমি তুমি একটু বড়, আমার গায়ে ফেলে দিও না, আমার গায়ে ফেললে তো আমাকে কামড় দিয়ে দিবে।
না ফেলে দিচ্ছি না। কয়টা হলো এখন? এক দুই তিন চার পাঁচটা হয়ে গেল।
হ্যাঁ দেখছো, দিয়েই দিয়েছে, কামড় দিয়েই দিছে, দেখছো?
আমাকে কামড় দিয়ে দিয়েছে, এখন এটা আমার খুলে যাবে হাতটা।
সূরা ফাতিহা পড়ে ফু দিতে হয় তাহলে।
এই তো
হ্যাঁ মেরে ফেলো একদম ওকে। এই যে দেখেন গাছের সাদা সাদা ধুন্দল, সূরা ফাতিহা পড়ে ফু দাও।
তাহলে বিষটা লাগে না, ঠিক আছে? কারণ এগুলোর খুবই জ্বলন।
চলো এখন নিচে যাই, দিয়ে এগুলাকে এখন আজকে রান্না করা হবে না, তাই না বলো? আজকে
আজকে রান্না করবো না, কারণ আজকে চিংড়ি মাছ না, এগুলোকে ফ্রিজে রেখে দিব, কালকে রান্না করবো, আর কালকে কিন্তু রেসিপিটা দিয়ে দিব, ঠিক আছে?
সবাই সাথে শেয়ার করবো।
হ্যাঁ, সবার সাথে শেয়ার করব। চলেন আজকে আমরা নিচে যাই, আর নিচে গিয়ে আমরা এটাকে সুন্দর করে কি করবো লিমা, ফ্রিজে রাখবো।
এটাকে হচ্ছে ফ্রিজে রাখবো, যেহেতু বড় হয়ে যাবে তো এই জন্য আজকেই পাড়ে নিলাম, একদিনই বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা চলেন, হ্যাঁ আচ্ছা চলেন যাওয়া যাক নিচে।
আর এটা বেশি দিন হয়নি পাড়া, তারপর এখন বড় হয়ে গেছে।
এই যে, হ্যাঁ
করা হবে। এই দেখো, দেখেছো?
হ্যাঁ
এটা দুদিন পরে একটু দেখেছো এটা পাতাতে কি অবস্থা হয়েছে?
ছিলে গেছে, সমস্যা নাই, তাও বড় হয়ে যাবে ওটা।
হ্যাঁ
এত সুন্দর।
দেখো, আমি লেবু গাছের ঝোপের এখানে।
তুমি লেবু গাছে যেভাবে দাঁড়ায় আছো, হ্যাঁ তুমি যেভাবে দাঁড়ায় আছো এখানে বিষ পিঁপড়ায় কামড় দেবে, কিন্তু এখানে অনেক বিষ পিঁপড়া থাকে।
আগে আমরা এখানে বসে থাকতাম না, দাঁড়িয়ে থাকতাম, আর এখন দাঁড়িয়ে থাকা যায় না এখন ঝোপের জন্য।
এই লেবুটা পেড়ে নাও লিমা, ওই যে ওই যে তোমার পাশে, হ্যাঁ এটা পেড়ে নাও।
এটা ওয়াও, কি সুন্দর লেবুটা, দেখেছো একবার?
হ্যাঁ এটা ভাতের সাথে খাওয়া হবে। চলো আজকে কিন্তু ডাল দিয়ে আর পুঁই শাক দিয়ে একটা খুব সুন্দর তরকারি করতে হবে। চলো বসে বসে নামতে হবে।
এখন আমাদেরকে নিচে বসে বসে হবে, কারণ এদিকটা যাওয়া হয় না আসলে।
হ্যাঁ আচ্ছা যাও।
চলে এসেছি ধনুগুলা, আর ধুন্দুল আমি পারতে পারতে একটা বিষ পিঁপড়ার কামড় খেয়েছি, একটু ফুলে গেছে জাস্ট।
আহারে হাতটার কি অবস্থা আমার বোনের,
থাক, ধুন্দুলগুলো তো পেরে নিয়ে আসলাম।
খালি হাসি মুখে ওর হাসি লেগেই থাকে। বিষ পিঁপড়াতে একটা কামড় দিছে, তারপরে ওর হাসি লেগেই আছে।
হুম,
এই যে এই যে দেখেন কিভাবে আমার বোন সুন্দর করে, হ্যাঁ ইয়াগুলো বোটা, হ্যাঁ বোটাগুলো কেটে ফেলো, হ্যাঁ কেটে কেটে ছোট করে দাও, হ্যাঁ কেটে কেটে ছোট করে রাখো, না হলে আটবে না, আটবে না ফ্রিজে।
জানি না কেন আমি সবসময়, কিন্তু আপনি এগুলো কেটে ফেলতে আরেকটারও কেটে ফেলতে হবে, নাহলে একটু পলিথিন আটছেই না।
খুব সুন্দর করে করে।
এটা কি করলো পোকাতে, মাছি পোকা।
পোকার কিছু বলি, পোকা এই মাছি পোকা খুব খারাপ, বিষ দিতে হবে মাছি পোকার। মাছি পোকার ওই যে কি যেন একটা দেয়, ওটা এনে টাঙায় রাখে।
হ্যাঁ ওইটা এর আগে আমরা দিয়েছিলাম না, ওদের সব মাছি পোকা মরে গেছিল না।
হ্যাঁ হ্যাঁ ওটা দিতে হবে রে সোনা, ও ওটা কিনে এনে দিতে হবে, না হলে একটা ধুন্দল আর খাওয়া যাবে না, সব ধুন্দল নষ্ট করে দিবে।
হ্যাঁ
আর ধুন্দলটা যে কি মজার জিনিস, এটা চিংড়ি মাছের সাথে আমার খুব পছন্দ, আবার ছোট মাছের সাথে চচ্চড়ি, এটা খুব ভালো লাগে। কালাচাঁদ, কালাচাঁদ চলে এসেছে।
কালাচাঁদ যেটাই দেখবে পলিথিনে ঢুকাচ্ছে, ওটা মনে হবে খাবার যে চলে আসে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, অনেকগুলো ধুন্দল হয়েছে, অনেক। আবার এর এরপরে তো আরো হবে অনেক।
পাঁচটা আপু মনে হয় দুই কেজি হয়েছে। ফার্স্ট টাইম এতগুলো হলো, অনেকে দেখি একটা দুইটা ধরে, আর আমাদের পাঁচ ছয়টা, মানে দুই কেজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অনেক ধুন্দল হয়ে গেছে।
আমি ভাবি না যে এতগুলো ধরবে, ফার্স্ট টাইম তো আবার আজকেই পারলাম। আর এই তো আমার এখন ভরা হয়ে গেছে।
তো তোমার কি খুশি লাগছে?
আমাদের আজ অনেক খুশি লাগছে যে নিজের কাছে জিনিস হচ্ছে পাচ্ছিলাম।
আমার আমার কেমন লাগে, আমার কি জানো, যে গাছের সবজি পেড়ে খেতে, রান্না করতে আমার খুবই ভালো লাগে।
আমার কাছে অনেক ওটা একটু জিনিস হোক না কেন, বেশি না হোক, কিন্তু একটু হলে আমার ওটার কাছে শান্তি লাগে।
হ্যাঁ, আমার কাছেও ভালো লাগে।
যেরকম সামনে ওরা আমাদের বরবটি কটক হয়েছিল, এক পোয়া হয়েছিল।
এবার কিন্তু অনেক বরবটি হবে, আল্লাহ অনেক বরবটি হবে এবার। গাছ কেমন হয়েছে দেখছো বরবটির?
হ্যাঁ, আর সামনে ওটা আমাদের এক পোয়া খেয়েছিলাম বরবটি, তাও শান্তি পেয়েছিলাম যে অনেক মজা হয়েছিল।
হ্যাঁ, তাও ভাজি করেছিল না, অনেক মজা হয়েছিল। এবার কিন্তু বরবটি মাশাআল্লাহ অনেক ভালো লাগবে খেতে।
আর আজকে যেহেতু আরেকটা তরকারি রান্না করবো, সেটা হচ্ছে
আবার এবার ধরবেও অনেক বরবটি। ও লেবু, লেবু, লেবু সবুজ, একদম সবুজ।
আর ওইটা, হ্যাঁ লেবুটা হচ্ছে আমাদের গাছের, আর খুবই সুন্দর লেবুটা।
হ্যাঁ, অনেক সবুজ লেবু,
তো এই লেবুটা এখন হচ্ছে আমরা ডাল ভাতের সাথে খাবো, এই জন্য পেলে এসলাম।
এই জন্য পেড়ে নিয়ে আসলাম।
আসলে খাওয়াই না, ডাল ভাত যখনই রান্না করে ভুলে যায় লেবুর কথাই, তা আজকে মনে করে পেলে এসেছি, অথচ বাড়ির কাছে আমাদের লেবুর গাছ, কিন্তু ভুলে যাই।
কাছের মানুষ টেন ফেল করে, তুমি জানো না।
হ্যাঁ, তো চলো এগুলো এখন ফ্রিজে থুয়ে দিই, কালকে এগুলো রান্না করবো আর আপনাদেরকে রেসিপি শেয়ার করবো, ঠিক আছে?
আর আজকের মতো কি ভিডিওটা,
আজকের মতন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর সবাই কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন, লাভ লাইক দিয়ে দিবেন বেশি বেশি করে।
সুস্থ থাকবেন আর ভিডিওটা দেখবেন।
আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন না, পুরোটা না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, সবকিছু ফেল করবেন। আগে যা ঘটেছে।
তো সবাইকে আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ।